আমার ভাইয়ের উদ্দেশ্য আমি মানে আমার ভাইয়ের সঙ্গে যখন আমি প্রথম কথা বলি, ওই চোখ মেলে আমাকে দেখছে, আমাকে দেখে ওই কান্নায় মানে দু চোখে পানি ঝরে পড়ছে। তখন ওর ফ্রেন্ড বলতেছে, আপু মানে আমি কথা বলি, শুধু আপনি দেখেন ওকে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বগুড়ার গাবতলী। তো রিঙ্কু ভাইয়ের যে বড় বোন রয়েছে, আমরা আসলে বড় বোনের কাছে একটু যেতে চাচ্ছি যে ভাইয়ের কি আপডেটটা জানেন, যে তুরস্ক যে ঘটনাটা, আমরা একটু বোনের কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। যে আমার ভাই বেঁচে আছে এবং সুস্থ আছে এবং ওনার সঙ্গে আমরা সবাই কথা বলছি।
মানে কত ঘন্টা পরে উনি,
৩৮ ঘন্টা পরে উনি
ওনার সাথে লাস্ট কবে কথা হয়েছে আপনাদের?
আমাদের এটা হবে বুধবারের রাতে,
না না,
মানে অসুস্থ অবস্থায় ওর সঙ্গে কথা হয়েছে বুধবারের রাতে প্রায় 3টার সময়।
আমি যদি ভুল না করে থাকি, আপনি তো নিশ্চয়ই বড় বোন।
হ্যাঁ,
তো ভাইয়ার ব্যাপারে কি কি জানেন আপনি?
আমার ভাই তো কি বলবো, মানে আমার ভাই তো আমার ভাই, ওর কথা কখনো বলে বোঝাতে পারবো না। ও লাখে একজন, শুধু আমার ভাই না, এলাকার মানুষের কাছে ও একটা মানে ওর ফ্রেন্ড, আত্মীয় স্বজন সবাই বলতেছে যে আমার কলিজা, আমাদের এক মানে গ্রামের এলাকার রত্ন, গর্ব।
আচ্ছা আপু, আপনার নামটা?
আর কি বলবো ভাই। আমার নাম জান্নাতুল ফেরদৌস রিমু।
জান্নাতুল ফেরদৌস রিমু।
হ্যাঁ
তো আমরা সংক্ষেপে বলি রিমু।
হ্যাঁ।
তো রিমু আপু, তুরস্কে ভূমিধসের ঘটনা যখন জানতে আপনাদের কানে খবর এলো, তখন মানে আপনারা কি ভাবতে পেরেছেন যে আপনার ভাই এই ঘটনায় তিনতলা ভবনের থাকে, তিনি যে এই ঘটনায় এ ধরনের একটি মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হবে?
হুম। না না, সেটা কখনো কল্পনা করা যায়?
কল্পনা করতে পারেননি।
কল্পনাই করতে পারিনি।
যখন কল্পনা করতে পারেননি, জিনিসটা যখন বাস্তবে হয়ে গেল, তখন আপনার ভিতরের অনুভূতির কথাটা জানতে যাবো, তখন আপনার কাছে কেমন লেগেছে?
তখন তো অনুভূতিটা মানে কাউকে কখনো বলে বোঝানো যাবে না তো, এটা বলে বোঝানো একমাত্র আল্লাহ পাক ছাড়া কাউকে বোঝানো সম্ভব নয়। আর আল্লাহকে ডাকা ছাড়া আমার কোনো উপায় নেই তখন, একমাত্র আল্লাহই ভরসা।
একমাত্র আল্লাহ ভরসা ছিল। যখন জানতে পারলেন আপনার ভাই তিনতলা ভবন ধসে পড়েছে, সেই ভবনে আপনার ভাইও ছিল, তখন কি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করার কোনো চেষ্টা করেছিলেন কিনা?
হ্যাঁ, বহুত চেষ্টা, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মানে চেনা অপরিচিত যে যেখানে আছে সেখান থেকে চেষ্টা করছে। আমাদের তো প্রায় শোনার পর থেকে কারু খাওয়া নেই, ঘুম নেই, কিছু নেই।
সেখানে কি আপনাদের আত্মীয় স্বজন আর কেউ ছিল?
আত্মীয় স্বজন বলতে ওর ফ্রেন্ড আছে, তারপরে স্টুডেন্টরা আছে, সবাই মোটামুটি যে যেভাবে পারছে আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে।
তা সবাই রিঙ্কু ভাই যারা ফ্রেন্ড সার্কেল ছিল তারা কি ওই তার সঙ্গে ছিল না অন্য ফ্ল্যাটে ছিল বা অন্য ভবনে ছিল?
হ্যাঁ, 2-3 জন ওখানেই ছিল। একজন ডাক্তার হচ্ছে, ওই ফ্রেন্ড অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে ওর জন্য। আর ওকে যখন খুঁজে পাওয়া গেছে, ওই ছেলেই আমার সঙ্গে কথা বলছে যে আপু আলহামদুলিল্লাহ আমরা রিঙ্কু খুঁজে পাইছি, কিন্তু রিঙ্কু খুব ক্লান্ত, ওকে অ্যাম্বুলেন্সে নিয়ে যাচ্ছে, হসপিটালে নিয়ে যাচ্ছে।
তুরস্কের যে ঘটনা, যখন আপনারা বুঝতে পারলেন যে রিঙ্কু ভাইয়া ওই বিল্ডিং এ আছে, তখন আপনি কিভাবে বুঝতে পারলেন?
এখন আমার যেটা আমি তো থাকি শ্বশুর বাড়ি, আমার বাবা আমার হাজবেন্ডকে মানে ফোন করেই বলে দিছে যে আমার মেয়ে যেন না শুনে, রাতে তো আনা সম্ভব না, ও শুনলে তো ভেঙে পড়বে।
জি,
তো আমার তো কেউ বলেনি, না বলাতে আমি মানে কি জানি হচ্ছে কলিজার মধ্যে, মানে বলে বোঝান যাবে না।
মানে ভাইয়ের জন্য একটু আহাজারি, মানে বুকের ভিতরে চিনচিন করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো শুনছি যে ফোনে দেখতেছি, টিভিতে দেখতেছি যে ভূমিকম্প হয়েছে, কিন্তু এটা তো বোঝা যাচ্ছে না যে আমার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রায় রাত 1টায় তখন আমি ফোনে দেখি যে ফোনও আমাকে নাড়তে দিচ্ছে না, টিভিও দিতে দিচ্ছে না, মানে কোনো সব দিক থেকে আমাকে সেফ রাখতে চাচ্ছে। আমি তখন মানে ও ঘুম আসার পরে আমি দেখি ফোন হাতে নিয়ে যে ফোন ঠিকঠাক বন্ধ টন্ধ করে রাখি, তখন দেখি ফেসবুকে ঢুকে দেখি যে ওর এক ফ্রেন্ড লেখছে যে আপনাদের কাছে সবাই দোয়া প্রার্থী, আমাদের বাংলাদেশি স্টুডেন্ট গোলাম সাইদ রিঙ্কুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন তো বুঝতেইছেন আর কি বলতে হবে।
আচ্ছা আপা, আমি আপনার কাছে একটু জানতে চাইব, সংক্ষিপ্ত আকারে বলবেন। তিনতলা ভবনে ছিল রিঙ্কু ভাই, তিনতলা ভবন, দোতলায় ছিলেন তিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরো ভবনটা কি ভেঙে পড়ে গিয়েছে না মাটির নিচে ডেবে গিয়েছে?
ভেঙে পড়ে গেছে।
ভেঙে পড়ে গিয়েছে।
হ্যাঁ,
তো যখন পুরো ভবনটা ভেঙে পড়ে যায় তখন রিঙ্কু ভাই দোতলায় ছিলেন, মানে তার ওইটাও তো ভেঙে পড়ে গিয়েছে। তো তাকে কিভাবে উদ্ধার করা হয়েছে বা তিনি কোন অবস্থায় ছিল সেটি কি জানতে পেরেছেন কিনা?
এখন কি বলবো? ও মনে করেন যে আফ্রিকান এক ফ্রেন্ড ছিল ওর কাছে, সে ইচ্ছে করলে আসতে পারবে, কিন্তু রিঙ্কুকে রক্ষা করার জন্য ও আর ওখান থেকে নড়তেছে না। উদ্ধারকর্মীরা যখন আফ্রিকান ছেলেটাকে উদ্ধার করছে, ওই ছেলে বলছে বাঙালি একটা স্টুডেন্ট আছে রিঙ্কু, তার এখনও রেসপন্স পাওয়া যাচ্ছে বা তার কথা বোঝা যাচ্ছে যে সে বেঁচে আছে, আপনারা তাড়াতাড়ি ওকে উদ্ধার করেন।
তখন তারা উদ্ধারকর্মীরা যত তাড়াতাড়ি সম্ভব ওকে উদ্ধার করছে।
৩৮ ঘন্টা পরে উদ্ধার করা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ৩৮ ঘন্টার মধ্যে তার তো সম্ভবত পানিও খাওয়া হয়নি, কোনো কিছুই খেতে পারেনি, শারীরিকভাবে অনেকটা ক্লান্ত ছিল।
না, না, সে শারীরিকভাবে মোটামুটি ক্লান্ত।
তো তাকে তাৎক্ষণিকভাবে উদ্ধার করে কি হসপিটালে নেওয়া হয়েছে, ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, খবর নিতে পেরেছেন?
হসপিটালাইজ করা হয়েছে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমরা সাথে সাথে খবর পাইছি।
স্লাইন টলাইন দেওয়া হয়েছে কিনা বা তার এখন বর্তমানে শারীরিক অবস্থা কীরকম, কথা হয়েছে আপনাদের সঙ্গে?
হ্যাঁ। হ্যাঁ, শারীরিক অবস্থা তখন আমাদেরকে সম্পূর্ণটা বলেনি। মানে আজকে রাতে শুনতে পারলাম হাতে একটু ইনজুরি আছে, সেটা মানে একটা ছোট অপারেশন হবে, মানে হয়ে গেছে।
মানে হাতে ইনজুরি, ছোট্ট একটি অপারেশন করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, সেখানে তো আরও বাংলাদেশি ছেলেরা আছে, স্টুডেন্ট যারা পড়ালেখার জন্য গিয়েছে।
হ্যাঁ।
তো অনেকে হয়তো এই ধরনের রিঙ্কু ভাইয়ের মতো এখনও চাপা পড়ে আছে, বা তাদের ফ্যামিলি খুঁজতেছে, অনেকে অনেকে যোগাযোগ করার চেষ্টা করতেছে। তো আপনি একজন বোন হিসাবে মানে আপনি এটা বলবেন যে বাবা মায়ের বুক যেন খালি না হয়, এ বিষয়ে আপনি মানে তাদের প্রতি কি মেসেজ বা কি বার্তা দিতে চাচ্ছেন?
আমার যেমন ভাই, আমি চাইছি যে আমার কাছে, আমার বাবা মার কাছে ফিরে আসুক, তাদেরও তো ইচ্ছে ফিরে আসুক। আমি একজন বোন হয়ে বলি, সবাই, সব ভাইরা মানে আমাদের কাছে ফিরে আসুক। সবাই বাঙালি, সবাই আমার আপনজনের মতো, সবাই ফিরে আসুক বাবা মার কোলে।
আচ্ছা, রিঙ্কু তো আপনার ছোট ভাই,
হ্যাঁ,
তো রিঙ্কু ভাইয়ের সঙ্গে আপনার অনেক ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
যখন এই কথাটা শুনলেন ভূমিকম্পে বিল্ডিং ধসে পড়েছে, তখন আপনার অনুভূতিটা একটু যদি বলতেন।
তখনকার অনুভূতি তো ভাই বলে বোঝানো যাবে না। তখন কি যখন দেখলাম যে গোলাম সাইদ রিঙ্কু নিখোঁজ, তখন তো আমি বিছানায় বসে মানে লাফ দিয়ে নামিয়ে চিল্লাচিল্লি করছি, কান্নাকাটি করছি, করে এগুলো তো না বলা হয় না। আল্লাহর কাছে যাই নামাজ পড়ে বসে আল্লাহর কাছে কান্নাকাটি করছি যে আল্লাহ যেভাবে হোক তুমি আমার ময়নাকে সুস্থ রাখো, ভালো রাখো, আমি যেন ওর ভালো খবর শুনতে পারি। আর আমার একটা মনোবল ছিল যে আমার ভাই ভালো আছে। এই রানা প্লাজারের ঘটনাটা আমার কাছে মানে বারবার মনের মধ্যে নাড়া দিচ্ছে যে 14 দিন পরে একটা মহিলা যেহেতু বাড়াইছে, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমার ভাইকে আমার কাছে ফিরে দেবে।
আচ্ছা, এখন আপনার ভাই মোটামুটি আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানে সুস্থ আছে কিছুটা।
আল্লাহ, হ্যাঁ।
তো এখন আপনারা কি তাকে সেখানে রাখবেন নাকি না দেশে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবেন?
এখন দেশে ফিরে আনলেই তো হবে না, ওর একটা তো ভবিষ্যৎ আছে। আমার বাবা এখন নিঃস্ব, ওদের দুই ভাইকে লেখাপড়া শেখাতে যায়, আমার বাবা এখন বর্তমানে নিঃস্ব। এখন ওরাই আমার বাবা মার ভবিষ্যৎ এবং সম্বল। এখন দুই দেশের সরকারের কাছে আমার আকুল আবেদন যে আমার ভাইয়ের সুস্থতা সহ একটা কর্মের ব্যবস্থা যেন দু দেশের সরকার করে দেয়।
আচ্ছা বলুন।
সুন্দর কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে বোন ভাইয়ের জন্য যে কথাটা বলার জন্য দুই দেশের সরকারকে নিয়ে কথাগুলো বলেছেন, খুবই সুন্দর কথা বলেছেন, খুব সুন্দর মেসেজ দিয়েছেন। তো আর কোনো মেসেজ দিতে চাচ্ছেন কি না? আপনার এই ভিডিওটা হয়তোবা আপনার ভাইয়ের নজরদারিতে আসবে, ভাইকে উদ্দেশ্য করা কি বলা আছে?
আমার ভাইয়ের উদ্দেশ্য, আমি মানে আমার ভাইয়ের সঙ্গে যখন আমি প্রথম কথা বলি, ওই চোখ মেলে আমাকে দেখছে, আমাকে দেখে ওই কান্নায় মানে দু চোখে পানি ঝরে পড়ছে। তখন ওর ফ্রেন্ড বলতেছে, আপু মানে আমি কথা বলি, শুধু আপনি দেখেন ওকে।
আচ্ছা আপু,
এটুকুই তো বলতে পারি, আর কি বলবো ভাইয়া।
আপু এখন বিষয়টা হচ্ছে এই যে ভূমিকম্পের পরে সেখানে কিন্তু তুরস্কে কিন্তু ব্যাপক শীত দেখা দিয়েছে এবং খাবারের ব্যাপক সংকট। তো আপনার ভাইয়ের সঙ্গে কথা হয়, মানে শীতের পোশাক আছে কিনা বা খাবার দাবার ঠিকমতো খেতে পারছে কিনা?
হ্যাঁ, ওই তো মানে ওই শহরটার নাম আমি বলতে পারি না, কি বাবা, হ্যাঁ কাহারামান মারাস, ওখান থেকে ওর শারীরিক চিকিৎসার জন্যে ওখান থেকে ইয়াত নিয়ে গেছে, আঙ্কারা শহরে নিয়ে গেছে। কাল কাল বিকালে, বাংলাদেশ টাইম কাল বিকাল কয়টা হবে, 5টা নাগাদ ওকে এয়ারপোর্টে নিয়ে যায়, প্রায় 7টার দিকে ল্যান্ড করে। এরপরে ওকে একটা ভালো হসপিটালাইজ করে, করার পরে এখন একটা ছোট অপারেশন।
খাবার দাবার ঠিকমতো খেতে পারছে?
না, ওকে মুখে এখনো বলছে, কাল পরশু দিন রাতে কথা হয়েছে, বলছে না কালকে রাতেও কথা হয়েছে, বা ওর ফ্রেন্ডরা বলতেছে যে মুখে খাবার দেয় নাই, স্যালাইন চলতেছে, স্যালাইন চলার কারণে একটু চোখ মুখ ফুলে গেছে, এটাই বলছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি তুরস্কের যেই দুর্যোগ ঘটনাটি ঘটেছে, সেখানে তিনতলা ভবন ধসে পড়েছে। বাঙালি একটি ছেলে ছিল রিঙ্কু, তার বাড়ি কিন্তু বগুড়াতে। আমরা কিন্তু রিঙ্কুদের বাড়িতে রয়েছি। রিঙ্কুর বর্তমান অবস্থা এবং তিনি কেমন আছে সেই বিষয়ে এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো দর্শক, আশা করি আমাদের সঙ্গে থাকবেন। পর্যায়ক্রমে রিঙ্কুর চাচা রয়েছে, আমরা তার সঙ্গে একটু কথা বলবো।
দর্শক শ্রোতা, যারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা সম্পর্কে আপনারা মতামত জানাবেন এবং রিঙ্কু ভাইয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, যাতে রিঙ্কু ভাইয়ের মতো অনেক হাজারো ভাই আছে বাঙালি, সমস্ত ভাইরা যাতে সুস্থ থাকে সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।